শীতের সকালে গরম গরম সবজি চিতইয়ের সাথে ধনেপাতার চাটনি, কি যে মজা লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমে বাটিতে সিমের টুকরাগুলো দিয়ে দিয়েছি। এবার পেঁপে আর গাজরের টুকরাগুলো একসাথ করে নিলাম। তারপরে দুটো মরিচ দিলাম, কাঁচা মরিচ। এরপরে একটা ডিম ভেঙে দিলাম। সামান্য একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম একটা কড়াইতে। তার সাথে দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা, স্বাদ মতো লবণ। পানির পরিমাণটা অল্প দিব যাতে পুরো পানিটা সবজির গায়ের সাথে লেগে যায়। এভাবে কিছুক্ষণ ওলট পালট করে চুলায় জাল দিলেই পানিটা পুরোপুরি টেনে যাবে সবজির গায়ের সাথে। এরপরে একটা ফ্রিজে আমি তুলে রেখে দেবো। এইদিকে একটা বাটিতে 2 কাপ পরিমাণে চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। চালের গুঁড়িটা আমি এখানে চেলে নিচ্ছি, কারণ এটা ডিপ ফ্রিজে ছিল, এজন্য দানা দানা হয়েছিল। ডিপ ফ্রিজে চালের গুঁড়ি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়, তবে একটু দানা দানা যখন হয়ে যায় তখন এরকম চেলে সব কাজ করা যায় এই গুঁড়ি দিয়ে। এবারে যে সবজিগুলো ফ্রিজে তুলে রেখেছিলাম সেই সবজি দিয়ে সব ধরনের পুর তৈরি করা যাবে। এর সাথে চিকেন দিয়ে দিলে হয়ে যাবে একটা মজাদার পুর, যেটা দিয়ে রোল, স্যান্ডউইচ অথবা নুডলসেও দেওয়া যাবে। এবারে চালের গুঁড়ির সাথে হাফ কাপ পরিমাণে আটা মিশিয়ে নিয়েছি, তার সাথে স্বাদ মতো আবার একটু লবণ দিয়েছি আর হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। এখন যে সবজিটা রেখেছিলাম সেটা শিলনোড়ায় বেটে তারপরে আমি সবজিটা মিশিয়ে দিচ্ছি এই আটার সাথে, আর একটু গরম পানি দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ মিক্সড করে নেব ভালো করে। সবজিটা আটার সাথে ভালো করে মিশাতে হবে একটু সময় নিয়ে। তারপরে একটা ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য এখানে রেখে দেবো। পানির পরিমাণটা কম হয়ে গেলে আবারও একটু পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন কিছুক্ষণের জন্য আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, এর কারণেই পিঠাটা একটু নরম হবে, সফট হবে। কিছুক্ষণ রেখে দিতে হবে এভাবে। এবারে একটা কড়াইতে একটু সামান্য পরিমাণে তেল নিয়ে আমি একটু ব্রাশ করে নিচ্ছি। এখানে তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গেলে তেলটা ঢেলে রেখে দিতে হবে। আর এখন আমি একটু হাত দিয়ে দেখে নিচ্ছি যে গোলাটা গরম হয়েছে কিনা। এবারে আটার গোলা একটা চামচের সাহায্যে চিতই পিঠার মতো করে দিয়ে দেবো। একটা চিতই পিঠা বানাতে যতটুকু লাগে, 1 চামচ কিংবা 1.5 চামচ, সেটুকু দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার উল্টিয়ে দিলাম। উল্টানোর পরে দেখুন কতটা সুন্দর আসছে কালারটা। এবার একটা একটা করে আমি সবগুলো চিতই পিঠা ভেজে নেব এভাবে। আর যদি দেখা যায় খোলাটা একটু শুকিয়ে গেছে তখন আবার ব্রাশ করে নিতে হবে। এরপর আবার আমি চিতই পিঠা বসিয়ে দিচ্ছি। যারা সবজি খেতে কম পছন্দ করে তাদের জন্য এই চিতই পিঠা প্রতিদিন সকালে এভাবে বানিয়ে দিলে অনেকটা উপকারী হবে, হেলদি ফুড বলতে পারেন। সাধারণত বাচ্চারাও খেতে চায় না সবজি, তো এভাবে পিঠাটা তৈরি করে দিলে বাচ্চারাও খেয়ে ফেলবে অনায়াসে। আর সাথে যদি ওদের পছন্দ মতো কোনো চাটনি তৈরি করে দেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। চিতই পিঠা আমরা তো সাধারণত আটা দিয়ে বানিয়ে খেয়ে থাকি, এভাবে সবজি দিয়ে কখনো খেয়েছেন? একবার খেয়ে দেখবেন অনেকটাই মজা হয় এভাবে সবজি দিয়ে বানালে। তবে এখানে চালের গুঁড়িটা অবশ্যই ব্যবহার করতে হবে। চালের গুঁড়ির পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ চালের গুঁড়ি দিলে পিঠাটা ক্রিস্পি হবে আর খেতেও অনেকটা ভালো লাগবে। এভাবে পিঠাগুলো একটা একটা করে বানিয়ে ফেলেছি। এখন একটু ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে পিঠাটা আর কতটা নরম হয়েছে। পিঠাটা হয়ে গেল। এখন একটা চাটনি তৈরি করতে হবে, আর চাটনির সাথেই তো মূলত এই পিঠাটা খেতে অনেকটা ভালো লাগে। এই পিঠা অনেক সময় ধনেপাতার ভর্তা কিংবা সরিষা ভর্তা এগুলো দিয়েই বেশিরভাগ খেয়ে থাকে, মরিচ ভর্তাটা দিয়েও খেয়ে থাকে। তো আমি এখানে ধনেপাতার ভর্তাটা একটু বানিয়ে নেব। 3 টুকরা রসুন, 2টা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, সাথে ধনেপাতা দিয়ে এবারে ভালো করে আমি বেটে নিচ্ছি। তারপরে সামান্য পরিমাণে একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। ধনেপাতার ভর্তা দেখে আর লোভ সামলাতে পারলাম না, শিলনোড়ার উপর থেকেই পিঠা একটু ভেঙে খেয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।